Hello viewers, welcome to Gardening and Vlog Shorts YouTube channel. তো আজকে আমি বলবো স্ট্রবেরি গাছের পরিচর্যা। দেখুন, স্ট্রবেরি গাছে আমার অলরেডি কিছু স্ট্রবেরি ধরে আছে, আর দেখুন সাথে সাথে কিছু ফুলও আসছে। তো প্রথমে ছোট চারা আমি নভেম্বর মাসের প্রথম দিকে বসিয়েছিলাম, তারপর দেখুন এইরকমভাবে ঝোপালো হয়েছে গাছটা, আর তারপর থেকে স্ট্রবেরি দিয়েছে। স্ট্রবেরি গাছটা বসানোর এক সপ্তাহ পর থেকে আমি সর্ষের খোল ভেজানো জল দিয়ে গেছি, আর তাতে গাছটা ঝোপালো হয়েছে। যখন থেকে ফুল আসা শুরু হয়েছে তখন থেকে আমি কলার খোসা ভেজানো জল ব্যবহার করে গেছি। যেহেতু এই গাছটা আমার বাড়ির লোকজনই খাবে, তাই জন্য আমি রাসায়নিক সার ব্যবহার করিনি। আপনারা যদি চান তাহলে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। এই সময় ফুল আসছে, তো স্ট্রবেরি গাছে বোরন 2 গ্রাম আর 1 গ্রাম জিঙ্ক মিশিয়ে গাছে স্প্রে করে দিন, তাহলে ফলের সাইজও খুব ভালো হবে আর ফল মিষ্টিও হবে। দেখুন, এই দুটো ছোট ছোট চারা আমি রেখেছি পরের বছরের জন্য। আর এইখানে দেখুন একটা ছোট্ট চারা আছে, এই ছোট্ট চারাটা আমি পরের বছরের জন্য রেখেছি। আর জলের ব্যাপারটা স্ট্রবেরি গাছে খুব ভালো করে মাথায় রাখতে হবে, কারণ জল বেশি হয়ে গেলে কিন্তু স্ট্রবেরি গাছে পাতা পুড়ে যেতে থাকবে। আর একবার স্ট্রবেরি গাছের পাতা পোড়া শুরু হয়ে গেলে আর সেই গাছটাকে বাঁচানো খুবই অসম্ভব হয়ে পড়ে। স্ট্রবেরি গাছে মাসে একবার করে আমি জৈব সার ব্যবহার করে গেছি, আর তার জন্যই এত ফল আসছে স্ট্রবেরি গাছে। আর এই ছোট্ট গাছটাকে আমি বড় টবে বসিয়ে দেবো, তাহলে পরের বছরের জন্য অনেক স্ট্রবেরির চারা আমি এই গাছটা থেকে পেয়ে যাব। আর স্ট্রবেরি গাছে কিন্তু সপ্তাহে দুবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে, নইলে কিন্তু ফাঙ্গাসের জন্য স্ট্রবেরি গাছটা মারা যেতে পারে। স্ট্রবেরি গাছকে এখন যেখানে সবথেকে বেশি সূর্যের আলো আসে সেইখানেই রাখতে হবে। সূর্যের আলো না পেলে কিন্তু স্ট্রবেরি গাছে ফুল আসবে না। তাই এখন ফুল আসতে গেলে স্ট্রবেরি গাছকে সূর্যের আলোতে রাখতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এইভাবেই স্ট্রবেরি গাছের পরিচর্যা করবেন, তাহলে ভালো স্ট্রবেরি পাবেন।